আসসালামু আলাইকুম। আপনারা যারা ভাবতেছেন এখন আমাদের প্রোডাক্টের অফার প্রোডাক্টগুলো যে শেষ হয়ে গেছে, কিন্তু না, আমাদের অফারের প্রোডাক্টগুলো কিন্তু এখনও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেটা হচ্ছে এসি কটনের মধ্যে প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ঝটপট করে নিয়ে নিতে হবে, কারণ এইটাই হচ্ছে আমাদের লাস্ট মানে ডিজাইনগুলো ঝটপট করে নিতে হবে, কারণ এত সুন্দর সুন্দর ডিজাইন এত কম প্রাইসে দিচ্ছি, এইগুলোর যে এত রিভিউ আসতেছে আপনাদের জন্য তো আর মানে না এনে তো পারতেছি না, নিয়ে চলে আসতেছি। প্রতিদিনই কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের ফ্যাক্টরি থেকে আমাদের শোরুমে চলে আসতেছে। যারা যারা নিতে চাচ্ছেন ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমরা সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিই, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। ডিজাইনগুলো দেখেন, এত চমৎকার এই ডিজাইনগুলো, মানে এসি কটন কেন বললাম, মানে এইটা যখন আপনি হাতে ধরবেন, এই প্রোডাক্টটা যখন আপনি হাতে ধরবেন মানে একটা ঠান্ডা একটা অনুভব চলে আসবে। Hundred percent digital print pure কটনের মধ্যে, মানে সারা বছর পরতে পারবেন আমাদের এই প্রোডাক্টগুলো। যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্পেশালি এই প্রোডাক্টগুলো অনেক ভালো এবং কোয়ালিটিফুল একটা ড্রেস, কারণ এইগুলো দিয়ে আপনারা কিন্তু অনেক দামে সেল করতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু নর্মালি এখনও মার্কেটে আটশো নয়শো টাকায় সেল হচ্ছে, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মার্শাল, এত সুন্দর এই ডিজাইনগুলো, সবগুলো ডিজাইন হচ্ছে খুবই চমৎকার। ওয়াও, কোনটা রেখে কোনটা বাদ দিবেন। প্রত্যেকটা ড্রেসের বডি পাচ্ছেন ফিফটি প্লাস, লং হচ্ছে ফর্টি সিক্স। মার্শাল, অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, রং কস গ্যারান্টি এই প্রোডাক্টগুলোতে পাবেন। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেটটা। আমাদের আউটলেটে এসে কিন্তু আপনারা সব ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস, কটন থেকে শুরু করে পার্টিওয়ার, মানে এই সবগুলো ড্রেসের একটা করে স্টিল পিক পেয়ে যাবেন, যেটা হচ্ছে আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে। ইউটিউব থেকে যারা দেখতেছেন আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ওইখান থেকে কোন ড্রেসটার ছবি চাচ্ছেন ওইটা আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আমরা স্টিল পিকগুলো আপনাদেরকে দিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিজাইন, কোনোটা থেকে কোনোটা কম না, কোনটা রেখে কোনটা বাদ দিবেন বলেন। মাশাআল্লাহ, একটা থেকে একটা কোনো অংশে কম না, এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো। আর এইগুলো কিন্তু অনেক ভাইরাল ড্রেস, পাঁচশোটা প্লাস রিভিউ আছে এই ড্রেসটার। এত সুন্দর এই ড্রেসগুলো মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন ফুল, ফুলের ডিজাইনটা অসাধারণ, সলিড কালার প্যান্ট, প্রত্যেকটা প্যান্টে কিন্তু আড়াই গজ করে দেওয়া, নামাজি দোপাট্টার সাথে। যেহেতু এইগুলো আপনারা নর্মালি রাফ ইউসের জন্য নেবেন, মানে সারা বছর যে পরার জন্য, এইটার জন্য কিন্তু নামাজি দোপাট্টা আপনাদেরকে আমরা এটা দিয়ে দিয়েছি। কারণ এত সুন্দর এই ড্রেসটার সাথে বড় দোপাট্টা খুবই কম থাকে, মানে সচরাচর সব জায়গায় কিন্তু বড় দোপাট্টা থাকে না, কিন্তু আমরা এই অফারের প্রোডাক্টটাতে আপনাদেরকে নামাজি দোপাট্টা দিয়ে দিলাম। সলিড প্যান্ট, অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টাটা, মানে জাস্ট এটা কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর একটা কম্বিনেশন, মানে থ্রি পিসের মধ্যে সবগুলো কিন্তু থ্রি পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর। এখানে প্রায় দশটা ডিজাইন আছে, দশটা ডিজাইন দশটা কালারের মধ্যে, একটা কালারের সেকেন্ড কোনো কালার নাই, মানে একটা ডিজাইনের সেকেন্ড কোনো কালার নেই, একটা ডিজাইনের একটাই কালার।
অনেক সুন্দর, মিস করবেন না এই অফারের প্রোডাক্টগুলো। যারা মিস করেন পরে এসে বলবেন যে ভাববেন যে পরে এসে নিব, কিন্তু পরে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো থাকবে না, তখন কিন্তু কিছু বলতে পারবেন না যে ভাইয়া এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা পেলাম না। কারণ এটা ডিমান্ড অনেক বেশি এই ড্রেসগুলোর, ঝটপট করে নিয়ে নিতে হবে। সারা Bangladesh full cash on delivery, product হাতে পেয়ে তারপর টাকা পেমেন্ট করবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার এবং ডিজাইন, এত সুন্দর এই ড্রেসগুলা হাতে না পাওয়া পর্যন্ত কিন্তু কখনোই বুঝবেন না। যখন আপনি হাতে স্পর্শ করবেন যে পাঁচশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্ট, এটা শুধুমাত্র আমাদের ক্লোজ জোনেই পেয়ে যাবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আপনারা কিন্তু এগুলো চাইলে আমাদের শোরুমে এসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাত নয়টা অবধি আমাদের শোরুম ওপেন থাকে সপ্তাহে সাত দিনই। এসে আপনারা যে কোনো সময় পারচেস করে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে লাস্ট ডিজাইনটা, অনেক সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ। বল প্রিন্টের মধ্যে ডিজাইনটা দেখছেন, খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু এই অফারের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করেন।